ঘরের মেয়ের বিশ্বকাপ জয় শিলিগুড়ি জুড়ে এই মুহূর্তে শিলিগুড়ির মানুষ উচ্ছ্বাসে ভাসছে। হবে নাই বা কেন, কারণ এই বিশ্বকাপ জয়ী দলেই তো রিচা খেলেছেন, আর তাই গোটা শিলিগুড়ি জুড়ে সাজো সাজো রব।
আমি গৌতম দেবের কাছে অনুরোধ করব, এই ভেনাস মোড়ে রিচার ট্রফি সমেত একটা ব্যানার, এটা আমি অনুরোধ চাচ্ছি।
রিচার সাফল্যে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে কেক কেটে বিশ্বকাপ জয় সেলিব্রেশন করেন রিচার এক সময়ের কোচ সহ উঠতি মহিলা ক্রিকেটাররাও।
ও দেখলাম ছেলেদের সঙ্গে খেলছে সব সময়, কারণ ওর তো মেয়ের সাথী নেই, মেয়েরা তখন আসে না মাঠে। ওই যে সময় থেকে ও ছেলেদের সঙ্গে খেলেছে, আমি বলবো ওটাই ওর ভবিষ্যৎ। কারণ ওই যে ছেলেদের সঙ্গে তৈরি হয়ে ও বুঝতে পেরেছিল যে আমাকে খেলতে হবে ছেলেদের সঙ্গে, এবং ওই জায়গায় ওর বুনিয়াদটা তৈরি হয়েছে।
বিশ্বকাপে বাংলার মেয়ের সাফল্য, শিলিগুড়ির সাফল্য। শহরের মেয়ে রিচাকে নাগরিক সংবর্ধনা দেওয়ার কথা জানান শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
রিচার যে অ্যাগ্রেসিভনেস, খেলায় যে আক্রমণাত্মক ভঙ্গি, যে তার অদম্য মনোবল, সেটা ও অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে স্ট্রাগল করে এই জায়গায় গেছে এবং ওর বাবার একটা বিরাট অবদান আছে, ওর মায়ের, ওদের ফ্যামিলি।
সব মিলিয়ে বিশ্বকাপের মাঠে ভারতীয় মহিলা দলের সঙ্গে শিলিগুড়িতে আরও একটি জয়, গর্ব, আনন্দ আর আবেগে ভাসল রিচার শহর শিলিগুড়ি।
ক্যামেরায় তুহিনের সাথে নারায়ণ, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।